ভাই ভাই ভাই, মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট। অভিষেক শর্মা, নাম তো সুনা হি হোগা। অভিষেক শর্মা, শর্মাজি নে পুরা আগ লাগা দিয়া ভাই। What a innings, what a incredible innings, what a unbelievable innings. এই ইনিংসকে আপনি কি নামে আখ্যা দিবেন? কোনো ভাষা নাই, কোনো চান্সই নাই এই ইনিংসকে কোনোভাবে ব্যাখ্যা করার। এই হায়দ্রাবাদ মিসিং ছিল, এই হায়দ্রাবাদ মিসিং ছিল প্রথম ম্যাচটা খেলার পর থেকে। প্রথম ম্যাচটাতে 286 নাকি 87 রান করছিল, দেন এই হায়দ্রাবাদকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না এবং দর্শক হয়তোবা ভুলেই গেছিল যে হায়দ্রাবাদ নামে কোনো দল আছে, তারা এই রকম ক্রিকেট খেলতে পারে। যে হায়দ্রাবাদ গত বছর এমন টি-20 ক্রিকেট শুরু করছে এবং খেলাটাকে আলাদা একটা পর্যায়ে নিয়ে গেছে, মাঠে নামলে 260, 70, 80 এরকম রান করতেছে, সেই হায়দ্রাবাদ এবছর প্রথম ম্যাচটা খেলে দ্বিতীয় ম্যাচ থেকে যেন তারা নিজেকে আর খুঁজে পাচ্ছে না। ফাইনালি তারা আবার সেই আগের মতো একটা ইনিংস খেললো এবং অভিষেক শর্মা এবং হেড মনে করিয়ে দিল যে হায়দ্রাবাদ এখনো আছে এবং তারা এই লেভেলের ক্রিকেটটা এখনো খেলতে পারে। বিশেষ করে Abhishek Sharma, what a innings ভাই, কতবার বলবো। সে 53-54 বলে 141 রানের ইনিংস খেলছে, যেটা আইপিএল ক্রিকেট ইতিহাসে ইন্ডিয়ান ক্রিকেটারদের মধ্যে হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল স্কোর। এবং অল ওভার যদি ধরি তাহলে ক্রিস গেইলের 175, আপনার ব্রেন্ডন ম্যাককলামের 158, তারপরেই অভিষেক শর্মার ইনিংস 141 রানের ইনিংস। এবং আর একটা কথা বলি, এই অভিষেক শর্মা ইন্ডিয়ার হয়ে টি-20 ক্রিকেটে হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল স্কোরের মালিক। Abhishek Sharma, what a talent. তাকে নিয়ে অনেক আলোচনা হয়েছে। এই যে যখন এবছর সে ফর্মে নাই, আপনার হায়দ্রাবাদের হয়ে খুব ভালো করতেছিল না, সেই সময় তাকে নিয়ে অনেক আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, ভাই এ অভিষেক শর্মা का तो ট্যালেন্ট বহুত है, বাট কনসিস্টেন্সি। কিন্তু অভিষেক শর্মা মনে মনে পণ করে রাখছে যে ভাই তোমরা যেই রানটা দুইটা তিনটা চারটা ম্যাচ খেলে করবা, সেই রান আমি একটা ইনিংসে করব। এবং সেইটা অভিষেক শর্মা করছে এবং সে একটা চিরকুট লিখে নিয়ে গেছিল এবং সেঞ্চুরি করার পর সে সেইটা দেখাইছে। মানে সে আগে থেকেই প্রস্তুত, সে আগে থেকেই জানে আজকের ম্যাচে একদম ধুমধারা ধারাক্কা কিছু একটা হবে। সে সেঞ্চুরি করার পর একটা চিরকুট বের করে দেখাইছে যে এই ইনিংসটা অরেঞ্জ আর্মিদের জন্য। এ হচ্ছে অভিষেক শর্মা, একদম রেয়ার একটা ট্যালেন্ট। বিশ্ব ক্রিকেট শাসন করবে যদি সে শুধুমাত্র কনসিস্টেন্সিটা বজায় রাখতে পারে। এই ইনিংসটা দেখার পর আপনার সচিন টেন্ডুলকার একটা টুইট করছে, টুইটে বলছে ভাই এরকম ট্যালেন্ট সে কখনো দেখেনি এবং যদি অভিষেক শর্মা বলের নিচে গিয়ে একটা হিট করতে পারে তাহলে সেই বল আর মাঠের ভিতর থাকে না, ওইটা আউট অফ the ground.
এই হচ্ছে অভিষেক শর্মার অবস্থা। অন্যদিকে হেড প্রত্যেকটা ম্যাচে ছোট ছোট ইনিংস খেলতেছিল, কিন্তু ইনিংস বড় হচ্ছিল না। এই ম্যাচটাতে সে খেলছে। ওপেনিং পার্টনারশিপ এই দুইজন মিলে করছে 171 রানের, 171 রানের ওপেনিং পার্টনারশিপ, তাও আবার 12 ওভারের মধ্যে, 12 ওভারে। তাহলে 245-46 রানের টার্গেটে 12 ওভারের মধ্যে যদি ওপেনিং পার্টনারশিপ 171 রানের হয়ে যায়, ওই ম্যাচটা আর কে আটকায়? এবং পাঞ্জাব কিংস কিন্তু আটকাতেও পারেনি। এই হায়দ্রাবাদই মিসিং ছিল এবং হায়দ্রাবাদ এমন একটা ম্যাচ খেলে দিচ্ছে যে হায়দ্রাবাদ যেই ম্যাচটা খেলে ওই ম্যাচটাতে ধরেন সবার মনে গেঁথে যায় ওই ম্যাচটা, ওই ম্যাচটার কথা সবার মনে থাকবেই, এমনভাবে তারা খেলে। 246 রানের টার্গেট তারা 18 ওভার 3 বলের মধ্যে বোধহয় জিতে গেছে। তো এই ম্যাচটাতে পাঞ্জাব কিংস প্রথমে ব্যাটিং করছে, ব্যাটিং করে আরিয়া যে গত ম্যাচের সেঞ্চুরিয়ান, সে 13 বলে 36 রানের বিধ্বংসী একটা ইনিংস খেলছে। দেন আপনার প্রভসিমরান সিং, সেও একটা বিধ্বংসী ইনিংস খেলছে 23 বলে 42 রানের। তারপরে শ্রেয়াস আয়ার 36 বলে 82 রান করছে 200 প্লাস স্ট্রাইক রেটে। তাও কিন্তু অভিষেক শর্মার ওই ইনিংসের কাছে তার ইনিংসটা ঢাকা পড়ে গেছে, তার ইনিংস নিয়ে কোনো আলোচনা হচ্ছে না, কারণ 141 রানের ইনিংসের কাছে এই ইনিংসটা কিছুই না। তারপরে ধরেন নেহাল ওয়াধিরা 22 বলে 27 এবং লাস্টের দিকে স্টয়নিস 11 বলে 34 রানের একটা ঝড়ো ইনিংস খেলছে, 4টা ছক্কার পাশাপাশি একটা চার, যার কারণে তারা 245 রান 6 উইকেটে 20 ওভার শেষে করে ফেলে এবং 246-এ টার্গেট দেয়। এই টার্গেটে যে কেউ ভাবতে পারে যে এই ম্যাচটা কখনোই জিতবে না, জিততে পারবে না। 246 রানের টার্গেটে ব্যাটিং এ নেমে ম্যাচ জেতা এত সহজ না, কিন্তু হায়দ্রাবাদ যেখানে ব্যাটিং, যেখানে দলটার নাম হায়দ্রাবাদ, সেখানে একটু একটু আশা করাই যায় যে ম্যাচটা হায়দ্রাবাদ জিতবে। কিন্তু বর্তমানে যে ফর্ম এই হায়দ্রাবাদের, যেভাবে তারা খারাপ খেলতেছে, মনে হচ্ছিল না এই ম্যাচটা জিতবে। কিন্তু ভাই ট্যালেন্টে তো ভরপুর, এই টিমটাতে ট্যালেন্টে ভরপুর, কোন ম্যাচ আপনাকে খেলে দিবে আপনি বলতেই পারবেন না। সেটাই করছে, এই ম্যাচটা তারা জিতে নিছে। এই ম্যাচটাতে ট্রাভিস হেড 37 বলে 66 এবং অভিষেক শর্মা 55 বলে 141 রান, 14টা চারের পাশাপাশি 10টা ছক্কা। এবং লাস্টের দিকে হেনরিক ক্লাসেন 14 বলে 21, ঈশান কিষান 6 বলে 9। এই তারা 246 রান, 247 রান করে ফেলে 18 ওভার 3 বলে, হাতে 8 উইকেট রেখে। 246 রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে 8 উইকেটের বিশাল ব্যবধানে জেতা কোনো মানে যাতা কথা না ভাই, এত ইজি না এটা। কিন্তু দলটা যখন হায়দ্রাবাদ, তাদের কাছে এটা কোনো বিষয়ই না। এই হচ্ছে অবস্থা।
আর্শদীপ সিং 4 ওভারে 37 রান দিয়ে 1 উইকেট। মার্কো জানসেন 2 ওভারে 39 রান, 2 ওভারে 12টা বল, 12টা লিগ্যাল বল করে 39টা রান দিছে মার্কো জানসেন। ইয়াস ঠাকুর 2 ওভার 3 বলে 40 রান। গ্লেন ম্যাক্সওয়েল 3 ওভারে 40 রান। তারপরে মার্কাস স্টয়নিস 4 বলে 6 রান। তারপরে যুজবেন্দ্র চাহাল যাকে 17 কোটি টাকা দিয়ে কিনছে পাঞ্জাব কিংস, যে জাতীয় দল থেকে বাদ পড়ছে, তার দল তাকে ছেড়ে দিছে গত বছর যেই দলের হয়ে খেলছে, এই বছর অনেকেই ভাবছিল তাকে হয়তোবা কেউ কিনবে না, যদি কিনেও হয়তোবা ভিত্তি মূল্যে অথবা সর্বোচ্চ 5-6 কোটি পর্যন্ত যাইতে পারে, কিন্তু নিলামে দেখা গেছে এই চাহালকে পাঞ্জাব কিংস 17 কোটিতে কিনছে এবং সেই চাহালের পারফরমেন্স 4 ওভারে 56 রান দিয়ে 1 উইকেট। শশাঙ্ক সিং 2 ওভারে 27 রান। সব বোলাররা ইচ্ছা মতো রান দিছে, উপায় নাই। যেখানে ব্যাটসম্যান ওখানে অভিষেক শর্মা, সেখানে বোলাররা বোলার না, দুধ ভাত। অন্যদিকে হায়দ্রাবাদের বোলার মোহাম্মদ শামি, সে 4 ওভার বোলিং করে 75 রান দিছে, 75, 4 ওভারে 75 রান। এই হচ্ছে আইপিএল এর যে পিচগুলাতে খেলা হচ্ছে সেই পিচগুলার অবস্থা। বোলারদের জন্য এখানে কিচ্ছু নাই, যা আছে সবকিছু ব্যাটসম্যানদের জন্য। তাই বলে 55 বলে 141 রানের ইনিংসকে একদমই ছোট করে দেখার সুযোগ নাই। যতই ব্যাটিং ফ্রেন্ডলি পিচ হোক, 55 বলে 141 করা ফেটে যাবে ভাই, যে করে সে বোঝে। তো অভিষেক শর্মা তো অভিষেক শর্মাই, আর কিছু বলার নেই।